অন মানে
কোনটা রিটাচ? একটু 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 সুন্দর লাগবে।
একবারে ঠেকতে রেখে লাগছে। তার এই গালটা অন্ধকার তোমাকে বললাম রক্ত করোনি, দুটো দুটো গালে, দুটো পুরো দুটো গাল নিয়ে আসে, দুটো গালেই লাল হয়েছে।
কথা বলনি।
চলে গেছে, দেখবি এক্ষুনি চলে আসবে একজন।
সোনা, তুমি পড়বে?
মানা
উফ।
বলো।
হাই হ্যালো সবাইকে, কে কে লাইভে আছো ঝটপট জয়েন হও, চলে এসো সবাই, আমি এসে গেছি। Welcome to my live. আমি বন্ধ করে দিয়েছি, তুমি কথা না শুনে তুই মন দিয়ে পড়, একটু শুধু 1 মিনিটটা তুমি একটু একটু কথা বলবি, ব্যাস। বিরক্ত। না
তোমার রক্তটা আমি চুমু খেয়ে ফেলেছি।
কি
তার গালে যেখানে রক্ত সব দিকে আমার রক্ত হয়ে গেছে।
পড়ো, জোরে জোরে পড়ো, মন দিয়ে রিডিংটা পড়ো।
এখান দিয়ে আমার রক্ত ঝরছে, দাঁতগুলো যখন থেকে বাইরে বেরিয়েছে।
হাই হ্যালো, কে কে লাইভে আছো ঝটপট জয়েন হও।
কাস্টমার এসেছে।
কে কে লাইভে আছো ঝটপট জয়েন হও। হাই হ্যালো সবাইকে, কে কে লাইভে আছো ঝটপট জয়েন হয়ে যাও। কে কে লাইভে আছো ঝটপট জয়েন হও। সবাইকে শুভ দুপুর। সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? হ্যাঁ গো বলো, কেমন আছো? Thank you. কে কে লাইভে আছো ঝটপট জয়েন হও, ঝটপট একটু জয়েন হয়ে যাও। হাই হ্যালো সবাইকে, কে কে লাইভে আছো ঝটপট একটু জয়েন হও।
হুম, শুভ দুপুর। হুম, তাহলে জামা পরো, জামা পরো। ফোন করছে, দেখ কি করছে, ভিডিও করে দেখা। শুভ দুপুর সবাইকে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। সবাই কেমন আছো বলো? সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে জানাও। দেখ না, তুই ভিডিও করে না, তাহলে আমি তো দেখবো। লুকিয়ে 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 নিচ থেকে। কি করছো সবাই বলো? সবাই একটু ঝটপট লাইক করে দাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। ঝটপট একটু সবাই কমেন্ট করো। বাবাই এখানে আয়। চলে আয়। না না করতে হবে না, চলে আয়। না গো,
তুই দেখা যাবে না, দেখা কেন
না না বলেছি না, না।
করছি?
ওপরে বসে না থেকে নিচে নেমে একটু কমেন্ট করো সবাই, লাইক করো। লাইক কোথায় বলো? ঝটপট একটু লাইক কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাও।
এই যে আমার স্কেল, এই দিক থেকে লিখছি, তারপর বড়িয়ে
শুভ দুপুর সবাইকে। দুপুরে কি করছো বলো? আয় না।
তোকে তো কোনো দেখা যাচ্ছে। আরে জামা কাপড় নেই, না একটাও নেই।
কোথায়?
আয় চলে আয়, চলে আয়। কি হলো? না বন্ধ করে দিলে তুই খুশি? আমি করে দিচ্ছি, তাই করে দিচ্ছি।
এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া।
হাই হ্যালো সবাইকে, কে কে লাইভে আছো ঝটপট জয়েন হও। Hi it's Babu, it's Babu. Hi বাবু, কোথায় গেলে বলো, কেমন আছো বলো? হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো, কে কে আছো লাইভে ঝটপট জয়েন হও। আয়ুষ আয়, এখানে আয়। হাই সবাইকে, হাই, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। সবাইকে শুভ দুপুর। বলো কি করছো সবাই, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। কি হলো? আরে এতক্ষণ বসে থাকতে পারবে না, কি করবে ওই জন্য ভালো লাগছে।
একবার করে এরকম করে যাচ্ছে, এরকম করে খুঁজে খুঁজে এনে এরকম করে যখনই পাথরটা ভেঙে গেল আবার
একটা জামা পরো, গেঞ্জি পরো, একটা গেঞ্জি পরো, একটা গেঞ্জি পরে নাও, যাও গেঞ্জি পরে এসো।
কেন কেন নাকি। শুভ দুপুর বৌদি, খুব সুন্দর লাগছে বৌদি তোমাকে আজকে।
এক
বৌদি গো
করতে নাই, বাচ্চা ছেলে বাচ্চা ছেলে মতো থাকতে হয়, করতে নেই। যাও যাও যাও, জামা পরে এসে যাও। হ্যালো সবাইকে, কে কে লাইভে আছো ঝটপট কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো। চলে যাচ্ছে, যেমনি কথা বলছি চলে যাচ্ছে।
পুরো মুখটা দেখি, গাল দুটো যেন মনে হচ্ছে কেউ এসে একটা একটা করে এসে ইঞ্জেকশন এরকম করে ধরেছে, ধরে এরকম করে রক্তটা নিয়ে নিয়েছে আর রক্তগুলো লেগেছে। এবার নিজের চোখে দেখো, দুটো গালে দুটো উঠে আছে বড় বড়।
কী করবো বল, মুখে কি মাস্ক পরে থাকবো?
হ্যাঁ সেটাই ভালো হবে, সুন্দর বৌদি।
জামাটা পরবি? বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি।
11 মিনিট হয়ে গেল সেই থেকে।
দেখতে দেখতে এক ঘন্টা চলে যাবে, এক ঘন্টা চলে যাবে।
বন্ধ করো, চুপ বলছে বন্ধ করবে।
যা না থাক, কেমন আছে থাক, তুই ইয়ে কর,
একজন এসছে।
তুই ইয়ে কর, জামাটা পর, দিয়ে পড়তে বস।
যারা যারা এসছো সবাই লাইক করে দাও, 0 লাইক আছে এর মধ্যে। দেখি
সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো।
তোমার নাম কি?
হাই হ্যালো সবাইকে, কে কে আছো লাইভে একটু কমেন্ট করো। বাবাই জামাটা পর, পরে এসে বস।
ঘুমোবো রে আমি বিকেলবেলাতে, যেহেতু পড়তে যাবো টিউশনে।
না আজকে আর পড়তে যেতে হবে না, কালকে পরীক্ষা আছে না, কালকে পরীক্ষা আছে তো,
কেন? যাও।
কাল পরীক্ষা আছে না, বিকালবেলা ইয়ে করতে হবে বিকেলে।
সে 6টা থেকে তুমি এসে পড়বো।
না বইটা কমপ্লিট হবে না, বইটা পড়াগুলো ধরে নেব। শুভ দুপুর বন্ধুরা, বলো কি করছো সবাই? সবাই কি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছো বলো?
ঘুমোচ্ছি। আর কতদিন লাগবে তোমার এটা সম্পূর্ণটা করতে?
Hello hi green fuel, hello hi hello, কেমন আছো বলো, কি করছো, কেমন আছো সবাই? সবাইকে শুভ দুপুর। সবাই একটু ঝটপট লাইক করে দিও।
Good নুন।
সবাইকে গুড নুন।
হাই হ্যালো, যা বস। সবার লাইভে কত কমেন্ট আসে, ঝড়ের মতো একটার পর একটা পেরিয়ে পেরিয়ে যায়। আমার নেই, হবে একদিন, তাই তো? তার জন্য কী করতে হবে? পরিশ্রম।
কোনো দিনই হবে না, কোনো দিনই হবে না।
কি বললি? দেখা যাক কি হয়।
তোমার পচা মুখ দেখে।
আচ্ছা, তো কতটা পড়াটা হয়েছিল?
জিরো, আবার দেখো জিরো।
হবে না, কতটা পড়া হয়েছিল লাস্ট? কতটা পড়লি? চীনামাটি পর্যন্ত?
না।
তাহলে ওই তো কয়লাটা পর্যন্ত পড়লি শুধু।
না, কয়লা নয়, তোমার এইখান ডলোমাইট পর্যন্ত ডলোমাইট পড়েছিলাম।
তাহলে কয়লাটাই পড়েছিস, ডলোমাইট হয়নি পড়া। ভালো করে দেখ।
দেখো চীনামাটি পড়েছিলাম, মনে পড়ছে? তারপর আমি এই যে চুনাপাথরটা বললাম, সে ঢালাই তৈরি করতে, ইস্পাত তৈরি করতে, তো সিমেন্ট।
ঠিক আছে, তারপর থেকে পড়ো, ডলোমাইট থেকে পড়ো।
ডলোমাইটটা পর্যন্ত হয়েছে বলছি।
ডলোমাইট হয়ে গেছে?
হুম।
তাহলে ম্যাঙ্গানিজ।
জামাটা সোজা করে দাও তো। ম্যাঙ্গানিজ হলো একটি ধাতব খনিজ পদার্থ, লৌহ ইস্পাত শিল্প প্রধানত হুম,
কি করছো বলো সবাই? এই তো সোজাই আছে, সোজাই আছে, পড়ে না।
তুমি উল্টো করছিলে নাকি?
মাথাটা বলো। বলো, ছুঁচটা আছে এখানে।
তুমি তো গেঁথে দিয়েছো।
ঠিক আছে, এবার পড়ো, সুন্দর করে পড়ো তো, পড়ো, একদম জোর মন দিয়ে পড়ো, যেন শুনতে খুব ভালো লাগে।
ম্যাঙ্গানিজ হলো একটি ধাতব খনিজ পদার্থ। লৌহ ইস্পাত শিল্পে প্রধানত এই ধাতুটি ব্যবহার করা হয়। এই বাঁকুড়া জেলার পাহাড়পুর এবং ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ি, রমণী প্রভৃতি অঞ্চলে ম্যাঙ্গানিজ পাওয়া যায়। এছাড়া পুরুলিয়া ও পশ্চিম বর্ধমান জেলায় কিছু পরিমাণে ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয়। এই আকরিক তামা ব্যবহার। আকরিক তামা একটি ধাতব খনিজ এবং বাসনপত্র তৈরি করতে বিদ্যুৎ শিল্পে প্রধানত তামা ব্যবহার করা হয়। তাছাড়া তাপ নিরোধক হিসাবেও তামা কাজে লাগে। তাপ নিরোধক মানে?
যেখানে হাত দিলে চা তাপ লাগবে না। ওই ননস্টিকের কড়াগুলো দেখবি বাইরে তামার প্রলেপ দেওয়া থাকে ভিতরে, অতটা হিট হয় না।
মানে ওর জন্য তামার বোতল।
হুম হুম, ঠান্ডা থাকে,
শক্তি সম্পদ। আমাদের সভ্যতার উন্নতিতে শক্তি সম্পদের গুরুত্ব অপরিসীম।
তাপ নেই।
যানবাহন চলাচল, আলো, পাখা, ফ্রিজ, টিভি। আমার একটা নতুন বোর্ড কিনে দেবে।
কিসের?
তুমি বললে পরীক্ষার এক্সাম বোর্ড।
এক্সাম বোর্ড আছে তো। আচ্ছা দেখা যাক না, দেখছি
তুমি তুমি বললে একটা কিনে দেবে।
দেখছি, ওটা তো ভালো আছে, ওটা যদি ভালো না থাকে।
না না, তুমি
আচ্ছা দেখা যাক না, দেখছি, দাঁড়া। তোমার ওই বোর্ডটা সব থেকে ভালো, প্লাস্টিক এগুলো হলে না বেঁকে যাবে, নড়নড় করবে।
ও তাই তো বলছি কাঠেরই একটা ভালো দেখে কিনে দাও, কারণ যেদিন
তোমার অসুবিধা। কাঠের মানেই দূরে কেটে ফেলতে পারে কিন্তু। আগে ঘর রেডি হোক, উপরে তোমার রুম হোক, তারপর তোমার জন্য সোফা দেখে কিনে দেবো। আগে পড়ার টেবিল এসব আগে হোক, আগে রুমটা ঠিক করতে হবে। এখন তো ঘরে ঠিক না, ঠিক আছে?
কবে আর ঠিক হবে,
হুম।
যেদিন দেখবে ঠিক হবে সেদিন দেখবে আমি হয়তো পড়াশোনাই ছেড়ে দিয়েছি।
বড় হয়ে গেছিস? না না, বাবাই পড়ে ফেলবে। না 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 না, ছটফট করো, ছটফট করো।
তখন করে আর লাভ নেই, কারণ তখন আমার আর পড়ার মানে
শোনো, আমাকে যে জীবনে বডি কিনে দেয়নি, আমার মামার ছিল, মামাদের ওখান থেকে আমাকে এনে দিয়েছিল, সেগুলো নিয়ে আমার সারা লাইফ কাটা হয়ে গেল। সবাই নতুন নতুন বলে, আমি সে পুরোনো বডিটা কেন না, আমার তো ভালো আছে, আমি শুধু শুধু কেন কিনে দেবে আমাকে? আমিও কোনোদিন বলিনি, দেখতো সবারই নতুন মডেলের কত সুন্দর সুন্দর,
কেমন আগেকার দিনে বোর্ডগুলো
সে মোটা মতো মাথাটা সেরকম করে।
সৌম্য এনেছিল দেখ, সে যেমন আমাদের সে বইগুলো আঁটি ক্লিপের মতো এরকম করে ধরে এরকম একটা
হ্যাঁ হ্যাঁ, সে ক্লিপের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
কোনো ডিজাইন থাকতো না, শুধু কাঠের এমনি।
না না না,
আবার কোনো মানে কোনো ছবিও থাকতো না, মানে শুধু কাঠটা দেখা যায়।
প্লেন প্লেন, না না, সেই এই এই ধরনের কাঠের যে কালার সেই কালারের।
হ্যাঁ হ্যাঁ
হুম, এই এই কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম। না পড়ো।
সৌম্য এনেছিল দেখলাম।
হুম। আমার সে ওখানে মামা বাড়িতে যদি কখনো বেরোই তবে তো হয়, বস্তায় পুরোনো হয়ে আছে,
ঘন্টুর ওইসব পেন্সিল রং এইসব,
সব নষ্ট হয়ে গেছে ছাদেতে কত পড়ে। সে ঘর পরিষ্কার করেছে, আমার বিয়ে এসছে, আমি সব ছাদেতে ফেলে এসেছি, তখনই অনেক নষ্ট হয়ে গেছে।
আর বলছি ঘন্টুর রং, তারপর সব তুলি ওইসব তো ঘন্টু বললো যে, ঘন্টু বলছিল যে ওপরে তোলা আছে, ওপরে যে ইয়েটা।
কিনে দেবো তোমার এমনি পারে, ও তো ওর ছেলের জন্য যত্ন করে রাখতেই পারে। তুমি পড়ো।
হ্যাঁ একটা কথা বলবো, আমাকে ড্রয়িং করার জন্য সে ডোমসের একটা স্কেচ পেনের মতো হয়, কি সুন্দর ড্রয়িংগুলো করা যায়, আমি দেখেছি কত সে সিনারি রিয়েলিস্টিক সে সিনারিগুলো করা যায়, সব সূক্ষ্ম সূক্ষ্ম যেগুলো আর কি ইয়ে, ওইগুলো হচ্ছে একটা কিনবো।
হুম।
আর তোমার হচ্ছে ওই ইয়েগুলো কিনবো একটা
ছবি আঁকা কি আগে শিখাবো, আগে কারোর কাছে স্যারের কাছে কী হবে তারপর কিনবো, ঠিক আছে?
দিয়ে ওই যে, আর হচ্ছে রং, তুলি রং,
আচ্ছা ঠিক আছে, ছবি আঁকা ভর্তি করে দেবো, দিয়ে দেবো।
গোড়ার তুলি রং আছে।
ওনার সঙ্গে সঙ্গে নেই বলেছি তবে সে ফাঁকে থাকে, তার বাচ্চা যা আদর আবদার করবে তাই এনে দেবে।
গলার বাবা তো মেলে গেল। হ্যাঁ বন্ধ করো না গো।
পড়ো না, তুমি পড়ো না, তুমি পড়ো, থাক না, শোনো না, তুমি পড়ো।
দুজন এসছে, দুজন এসছে।
শোনো,
যারা যারা এস
উল্টোপাল্টা বকতে নেই, পড়ো।
তুমি তো বুঝো, এগুলো বুঝো তো? কথাটা বলছো তাহলে তোমাকে ভেবে বলতে হবে না। পড়ো, বন্ধ করে দেবো?
হুম।
আধ ঘন্টা হোক, 30 মিনিট হোক, বন্ধ করে দিচ্ছি। একটা টাইম আছে তো, তাহলে পোস্ট করতে পারবো না। ঠিক আছে, আধ ঘন্টা হোক, বন্ধ করে দাও। পড়ো মন দিয়ে।